বিভিন্ন পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল রপ্তানি উন্নয়ন ব্যুরো। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। রপ্তানি উন্নয়ন ব্যুরোর নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিক নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এক নং পদটি হল সহকারী পরিচালক, বেতন গ্রেড নয়, শূন্য পদের সংখ্যা তিনটি, বয়সসীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা মার্কেটিং অথবা অর্থনীতি বা সমাজবিজ্ঞান বা পরিসংখ্যান বা ব্যবস্থাপনা বা ব্যবসা প্রশাসন বা লোক প্রশাসনের দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপি সহ মাস্টার্স ডিগ্রি। দুই নং পদটি হল গবেষণা কর্মকর্তা, বেতন গ্রেড নয়, শূন্য পদের সংখ্যা একটি, বয়সসীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা মার্কেটিং অথবা অর্থনীতি বা সমাজবিজ্ঞান বা পরিসংখ্যান বা ব্যবস্থাপনা বা ব্যবসা প্রশাসনে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি। তিন নং পদটি হল তথ্য কর্মকর্তা, বেতন গ্রেড নয়, শূন্য পদের সংখ্যা একটি, বয়সসীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা সাংবাদিকতা অথবা আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপি সহ মাস্টার্স ডিগ্রি। চার নং পদটি হল নির্বাহী সহকারী, বেতন গ্রেড এগারো, শূন্য পদের সংখ্যা দুইটি, বয়সসীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যান বা বাণিজ্য বা সমাজবিজ্ঞান বা রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি। পাঁচ নং পদটি হল তদন্তকারী, বেতন গ্রেড এগারো, শূন্য পদের সংখ্যা দুইটি, বয়স বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যান বা বাণিজ্য বা অঙ্ক বা সমাজবিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি। ছয় নং পদটি হল সহকারী জনসংযোগ কর্মকর্তা, বেতন গ্রেড বারো, শূন্য পদের সংখ্যা একটি, বয়সসীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। সাংবাদিকতা ও জনসংযোগ কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নং পদটি হল ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা একটি, বয়সসীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক ডিগ্রি। আট নং পদটি হল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা একটি, বয়সসীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানে সিজিপিতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। নয় নং পদটি হল অভ্যর্থনাকারী, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা একটি, বয়সসীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। দশ নং পদটি হল লাইব্রেরিয়ান, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা একটি, বয়সসীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা বা স্নাতক ডিগ্রি। এগারো নং পদটি হল নিম্ন সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা চোদ্দটি, বয়সসীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার সকল বিষয়ে পারদর্শী হতে হবে।
বারো নং পদটি হল গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা দুইটি, বয়স সীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তেরো নং পদটি হল অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, শূন্য পদের সংখ্যা ষাটটি, বয়স সীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। এবং সর্বশেষ পদটি হল অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, শূন্য পদের সংখ্যা ষাটটি, বয়স সীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি H T T P slash E P B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ও সময় তেইশ চার দু হাজার পঁচিশ সকাল দশটা এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। Thanks for watching.